আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটি ষোলো ফিট জাপানি গাড়ি, মিৎসুবিশি ক্যান্টার জাপানি গাড়ি, ষোলো ফিটের গাড়ি। এই গাড়িটা আমরা স্টার্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন রানিং গাড়ি, রানিং গাড়ি আপনার মিৎসুবিশি ক্যান্টার, মিৎসুবিশি ক্যান্টার। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আপনার ক্যাশ থেকে বিশাল ছাড়। আপনার এই গাড়িটা কিস্তিতে সাত লক্ষ টাকা, আর হ্যান্ড ক্যাশে দাম পড়বে একদম একদম কোনো দামাদামি হবে না, পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান নিতে পারেন, বিরানব্বই মডেলের জাপানি গাড়ি, ষোলো ফিটের বডির গাড়ি। আর আজকে আমাদের আরও একটি গাড়ি বুকিং হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা দেখতে পারেন। আপনারা ভিডিও দিচ্ছি, অনেকে মনে করেন যে ভাই ভিডিওতে ওই যে মেসেঞ্জারে দাম কম বা এই সেই, বিক্রি হয়ে গেছে, দোনোটাই বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এটা বিক্রি হয়েছে আগে, আর এটা আজকে বুকিং হইলো, বিক্রি হয়ে গেছে দোনোটা। তো এখন আর ইএক্স টু গাড়ি নাই, ঠিক আছে। আর আপনার এখানে আছে আপনার চার পিস গাড়ি আছে, ওখানে আছে আপনার দুইটা ফ্রিডম গাড়ি রানার কোম্পানির। এটা হইতাছে আপনার একটা হইতাছে উনিশের মডেল, আর একটা হইতাছে আঠারো মডেলের গাড়ি, উনিশের আঠারো মডেলের গাড়ি। আর এই দুইটা হইতাছে আপনার নয় ফিট, এটা নয় ফিট, এটা দশ ফিট। এই গাড়িগুলা ষোলো সতেরো মডেলের গাড়ি। এই গাড়িগুলা আপনারা ক্যাশ টাকা নিতে পারবেন। ক্যাশ টাকা বিশাল বিশাল ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশে, ঠিক আছে। আর অনেকে ওই যে আপনার ভিডিও দিলে ভাই যদি বলি পাঁচ লাখ, বলেন তিন লাখ চার লাখ, এই যে যেমন মনে করেন চার লাখ বিশ, অনেকে করেন তিন লাখ টাকা, এটা বিক্রি হয়ে গেছে চার লাখ বিশে বিক্রি হয়ে গেছে। কারণ গাড়ি এটা উনিশের মডেলের গাড়ি, আর এটা ওইটা হইতেছে আঠারো মডেলের গাড়ি। উনিশের মডেলের গাড়ি এটার থেকে একটু নিয়ম, এটা বিক্রি হয়েছে তিন লাখ, এটার থেকে এটা একটু গেট আপটা ভালো এবং কাজ করানো, এর জন্য এটা খরচটাও বেশি, এর জন্য এটা বিক্রি হয়েছে চার লাখ বিশ হাজার টাকা। ব্যাপারটা এরকমই, কথা বুঝছেন? আপনারা খালি ফেসবুকে কমেন্টস করেন, কমেন্টস না করে আপনারা বুঝতে হবে গাড়ির কোয়ালিটি, গাড়ি মডেল, গাড়ি গাড়ির যে আপনার কাজ কাম আছে কিনা সেটা। আর এটা হচ্ছে আপনার সেভেন জিরো নাইন গাড়ি, দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টারিং, ইঞ্জিনের কাজ করা আছে, সতেরো ফিট বডির গাড়ি, কেরিয়াল করা, আট পঁচিশ ষোলো সাইজ টায়ার। আপনার এই গাড়িটা আপনারা যারা নিতে চান দাম পড়বে হ্যান্ড ক্যাশ পাঁচ লাখ আশি হাজার টাকা। তো এখানে আরও বারো ফিট গাড়ি আছে, বারো ফিট আপনার এসিএল গাড়ি। এই গাড়িটা আপনারা কিস্তিতে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার তিন লাখ আড়াই লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর পাশাপাশি আপনার এই এখানে যে ছোটো গাড়িগুলো আছে এগুলা ক্যাশে অথবা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও দেখা সরাসরি আসতে হবে এবং ভিডিও কোন গাড়িটা কত বলছি সেটা ব্যাপারে আপনারা ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।